আওয়ামী লীগের চুক্তি চূড়ান্তভাবে বাস্তবায়নের দায়িত্ব নিয়েছে এই সরকার। এখানেই আমাদের আপত্তি। আমরা বলেছি এই বিষয়টি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে বাংলাদেশের টার্মিনাল চালাবার মতো যোগ্য জনশক্তি রয়েছে, প্রয়োজনে বিদেশি সহায়তা নিয়ে আমরা কনসালটেন্সির মাধ্যমে এগুলো পরিচালনা করতে পারি। কিন্তু তা না করে চট্টগ্রাম লালদিয়া বন্দর, কেরানীগঞ্জের পানছড়ি বন্দর, এ দুটিকে টার্মিনাল নির্মাণ এবং সকল কিছু আজকে বিদেশি কোম্পানির কাছে ইজারা দিয়ে গেছে। শেখ হাসিনা প্রাথমিক চুক্তি করে কমিশন খেয়ে গেছে। আমাদের প্রশ্ন, আপনাদের মনেও কি ওই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার ইচ্ছা আছে? না হলে যেখান থেকে নব্বই ভাগ পণ্য রপ্তানি এবং আমদানি হয়, সেই জায়গা পর্যায়ক্রমে তিরিশ বছরের চুক্তির যে ইশারা আমরা শুনতে পাচ্ছি, আমরা এই দেশ বিরোধী চুক্তি হতে দেব না। এই চুক্তি যদি করতে হয় পার্লামেন্টের সিদ্ধান্ত হবে, বাংলাদেশের নৌ বন্দরগুলো কারা পরিচালনা করবে, আধুনিক যন্ত্রপাতি আমদানি করবে, যারা নির্বাচিত হবে তারাই সিদ্ধান্ত নেবে। আপনারা এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে হঠাৎ করে তড়িঘড়ি করে আওয়ামী লীগের প্রাথমিক চুক্তি করা চুক্তিকে চূড়ান্ত করছেন কেন? অন্য ইশারার গন্ধ পাচ্ছে জনগণ। অন্য বিষয় তো তড়িঘড়ি করেন না, নির্বাচন তো তড়িঘড়ি করলেন না, তা দিন ক্ষেপণ করছেন। আজকে কখনো পিয়ার, কখনো গণভোট, আপনাদের বেশি বন্ধু সংগঠনদের প্রেসক্রিপশনে আপনারা চলছেন। বিএনপির পক্ষ থেকে বিএনপির নির্বাহী কমিটির সদস্য হিসাবে, একজন শিক্ষক হিসাবে, এদেশের সিনিয়র সিটিজেন হিসাবে আমরা এ কথাটি বলতে চাই, এটি সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে না। এই তিরিশ বছরের মধ্যে কোনো কারণে তাদের মাধ্যমে সেই নীল চাষের কথা বলা হয়েছে, তাদের মতো করে কোনো কোম্পানি আমাদের আমদানি রপ্তানি নিয়ন্ত্রণ করলে দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে না। পরিশেষে আজকে থেকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে এ কথা বলতে চাই, সমস্ত ক্রিয়াশীল বাংলাদেশের রাজনৈতিক দলকে নিয়ে, বিশেষজ্ঞদের নিয়ে বৈঠক করে জাতীয় সিদ্ধান্ত নেবেন এবং ভারতে গিয়ে পররাষ্ট্র উপদেষ্টা কি কথা বলেছে জনগণ জানতে চায়, এটিও বলবেন, তারপরে অন্য সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সকলকে।